আসসালামু আলাইকুম বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি সোলারের সিলিং ফ্যান। সোলারের সিলিং ফ্যান বলেন বা ডিসি সিলিং ফ্যান বলেন একই কথা। এটি শুধুমাত্র ডিসি সিলিং ফ্যান। এ ফ্যানটি আপনাদের আনবক্সিং করার পরে সেট আপ করে দেখাবো ফ্যানটি ঘোরা পর্যন্ত। বন্ধুরা, এ ফ্যানটি শুধু ডিসি ফ্যান, এটি এসি ডিসি নয়, শুধুমাত্র ডিসি ফ্যান। এই ফ্যানটি আমার কাছে দাম পড়েছে 3500 টাকা। বন্ধুরা, আশা করি ক্লিয়ারলি দেখতেই পাচ্ছেন ফ্যানের সাথে কি কি পেয়েছি। বন্ধুরা সোলার ফ্যান সেট করা আসলেই খুব সহজ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সেট করার চেষ্টা করছি। এই যে একটা প্লাগের মতো তার দেখতে পাচ্ছেন, এই তারটা সার্কিটের এক জায়গাতে সকেটের মতো সিস্টেম আছে, সকেটে লাগিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করব কোথায় লাগাতে হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে সকেটটা কোথায় লাগাচ্ছি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সার্কিটের কোথায় লাগাতে হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আশা করি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কোথায় লাগাতে হবে। এই যে বন্ধুরা দেখছেন লাগাচ্ছি। আর যে তার দুটা, আরও যে চারটা তার বের হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরও যে চারটা তার বের হয়েছে, লাল এবং কালো লোড প্রান্ত, সরি লাল এবং কালো আপনাকে ব্যাটারির সাথে দিতে হবে, মানে পাওয়ার কানেকশান। লাল এবং কালো পাওয়ার কানেকশান, সাদা এবং হলুদ রেগুলেটর কানেকশান।
আমরা সবাই জানি যে সোলারের তারে রেগুলেটরের তার টানতে হয় আলাদা, পাওয়ারের তার টানতে হয় আলাদা। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা যে রেগুলেটরটা পাবেন, রেগুলেটরের ভিতরে দেখবেন যে সাদা এবং হলুদ তার আছে, সাদা এবং হলুদ তার কানেকশান করে দিবেন, আর লাল এবং কালো দুটা পাওয়ার কানেকশান দিতে হবে, মানে ব্যাটারিতে দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যান সেট করা প্রায় শেষ। এখন ফ্যানটি আমার ঘরে লাগিয়ে ঘুরিয়ে দেখাবো ফ্যানটি কীরকম ঘুরে। বন্ধুরা আশা করি দেখতে পাচ্ছেন ফ্যানটি কীরকম ঘুরছে। আপনাদের সকলকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন।
আবু আবু।